তো হ্যালো বন্ধুরা, দেখুন আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যে ভিডিওটি হলো যে LED bulb repair বা এলইডি ল্যাম্প repair কীভাবে করবেন উইদাউট এনি টুলস, অর্থাৎ কোনো যন্ত্রপাতি ছাড়া। আপনার কাছে যদি এই ধরনের সোল্ডারিং আয়রন বা পেস্ট বা এইসব জিনিসপত্র নাও থেকে থাকে, তা আপনি চোখ বন্ধ করে অনায়াসে কোনো মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, আপনি নিজে ঘরে বসে ঠিক করে নিতে পারবেন। আপনার LED bulb আপনি একাই ঠিক করে নিতে পারবেন। এ ধরনের নতুন করে এলইডি কোনো কেনার দরকার নেই। আপনার যে এলইডি বাল্বটা ফিউজ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে, সেটাই আপনি কোনো রকম কোনো যন্ত্রপাতি ছাড়াই নিজে নিজে ঠিক করে নিতে পারবেন। আসুন ছোট্ট একটা ভিডিওই, সিম্পল ছোট্ট একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা ঠিক করবেন কোনো যন্ত্রপাতি ছাড়া, কোনো এনি টুলস বা কেরুর কোনো হেল্প ছাড়া, কেরুর সাহায্য ছাড়া আপনি কীভাবে ঠিক করতে পারবেন সেটাই আজকে ভিডিওতে দেখাতে চলেছি। দেখুন এখানে একটা এলইডি bulb দেখা যাচ্ছে, এটাই সম্ভবত ফিউজ হয়ে গিয়েছে বা ব্লাস্ট হয়ে গিয়েছে। দেখুন তবুও আমরা চেকিং করে দেখাচ্ছি আপনাদের, যে আমি চেকিং করে দেখাচ্ছি যে আপনাদের কোন জায়গায় প্রবলেম বা কোনটা আপনাদের repair করলে ঘরে বসে আপনারা এলইডি বাল্বগুলো আবার পুনরায় ব্যবহারযোগ্য করে নিতে পারবেন। তা আসুন দেখাচ্ছি। এবার দেখুন এই ধরনের ছোট্ট একটা ওয়্যার বা তার দু মাথায় একটু বের করে নেবেন, দু মাথায় একটু তামা বের করে নেবেন। বের করে নিয়ে প্রত্যেকটা এলইডি লেফট রাইট সাইড প্রত্যেকটা এলইডি একটু চেক করে নেবেন। এভাবে চেক করে নেবেন। দেখুন যেটা বললাম যে সম্ভবত ওই এলইডিটা ব্লাস্ট হয়ে এটা অফ হয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে। দেখুন এবার এই এলইডিটা আমাদের ঠিক করতে হবে। যেহেতু এলইডিটা আমাদের ঠিক যখন করবো সেখানে একটা হালকা করে একটু মার্ক করে দেবেন যে এই এলইডিটা আমরা ঠিক করব। আসলে এবার সেটা ঠিক করবেন কিভাবে, সেটা যেটা বললাম যে কোনো যন্ত্রপাতি ছাড়া আপনারা কিভাবে ঠিক করবেন। দেখুন কারণ যন্ত্রপাতি সবার ঘরে কিন্তু থাকে না। যাক, এই ধরনের যে সিগারেটের কভার, সিগারেটের খাপ যেগুলো হয়, সেই খাপের ভিতরের যে কাগজটা থাকে, এই কাগজেই আজকে দেখাচ্ছি। দেখুন আপনাদের একটা জাদুর মতো কাজ হবে। জাদু বলতে একেবারে ইউনিক ধরনের আইডিয়া, যেটা বললাম যে এই কাগজ দিয়েই এলইডি বাল্বটা আজকে repair করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি বা আপনাদের সামনে তুলে ধরছি। কারণ আপনাদের যেন কোনো রকম কোনো মিস্ত্রি খরচা যেন না লাগে, আপনারা নিজে ঘরে বসে এটাকে ঠিক করতে পারেন। তা এরকম ছোট্ট করে একটু কাগজ কেটে চার ভাঁজ করে, তিন ভাঁজ হোক চার ভাঁজ হোক কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এই ধরনের টেপ বা সেলো টেপ যদি আপনাদের ঘরে থাকে, কেন সেটা তো সবার ঘরে ঘরে পাওয়া যায়, তার মাঝখানে এইভাবে লাগিয়ে দেবেন। সিম্পল মাঝখানে লাগিয়ে দিয়ে যে এলইডিটা আমাদের খারাপ হয়ে গিয়েছিলো সেই এলইডির উপরে ওটা দেবেন। দেওয়ার পরে সুন্দর করে আঠাটা এইভাবে চিপকে দেবেন। চিপকে দেওয়ার পর লাইন দিলে দেখবে অটোমেটিক্যালি জ্বলে গেছে। কারণ এই কাগজে থাকে অ্যালুমিনিয়াম কোটিং বলে একটা পদার্থ দিয়ে এই কাগজের উপর থাকে, যেহেতু এটা বিদ্যুৎ সরবরাহ করার জন্য হয়। এবং দেখুন এটা অটোমেটিক্যালি এইভাবে জ্বলে যাবে। তাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। দেখুন সহজভাবে, একেবারে সহজ, যেটা বললাম যে কোনো যন্ত্রপাতি ছাড়া আপনারা কীভাবে এলইডি বাল্বগুলো মিস্ত্রি ছাড়া বা কোনো যন্ত্রপাতি ছাড়া নিজেরা ঘরে বসে কীভাবে ঠিক করবেন। তাই ছিল ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। আবার বলছি, যদি এই ধরনের ভিডিও যদি আমাদের BongarBoys YouTube channel থেকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। Thank you. তো আজকে দেখালাম যে আপনারা এলইডি bulb যদি আপনাদের ঘরে খারাপ হয়ে থাকে তা বিনা মিস্ত্রি বিনা যন্ত্রপাতি ছাড়া আপনারা কীভাবে ঠিক করবেন। একেবারে ইউনিক ধরনের একটা আইডিয়া আপনাদের সামনে তুলে ধরতে পারে, খুবই আমারও ভালো লাগে। কারণ আপনাদের অযথা পয়সা নষ্ট করবেন না বা অযথা মিস্ত্রির কাছে ছোটাছুটি করবেন না। দেখুন লাস্টে যেটা আমি আবার দেখাচ্ছি, যে এই যে বললাম যে অ্যালুমিনিয়াম কোটিং থাকে, এটাকে চেকিং করার জন্য লাস্টের এটাই আবার দেখাচ্ছি। দেখুন এবার এটাকে যখন ওখানে ধরবেন, যখনই মিটার দিয়ে আমার চেকিং করে সিম্পল দেখাচ্ছি, দেখুন এখানে কীরকম অ্যালুমিনিয়াম কোটিং থাকে, দেখুন নাম্বার এখানে উঠছে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।